এখন আমাদের একটা তালিকা যদি দেয় তাহলে ভালো হয়, যে এইখান থেকে জেলখানার মোড় দশ টাকা, আর নূতন বাজার পনেরো টাকা, আর নতুন বাস বিশ টাকা, এরকম যদি একটা তালিকা করে দেয় তাহলে খুব ভালো হয়।
আমরা বিশ টাকা ওরা পনেরো টাকা, এটা হইতে পারে না। যেটা হবে একটা রেট করে দেওয়া উচিত, চার্ট করে দেওয়া উচিত।
ড্রাইভাররা করে না, যাত্রীরা সৃষ্টি করে মারামারি। ড্রাইভাররা দুই চার পাঁচ টাকা ছাইরা দেয় অনেক সময়, ভাড়ার টাকা ছাড়াও মনে করেন যাত্রীরা লইয়া আসে ড্রাইভাররা, যে টাকা নাই ভাড়া নেয় না, চলে যান।
কোনো মনিটরিং নাই তো, মনিটরিং থাকলে এগুলো আর কি হইতো না। মনিটরিং থাকলে একটা নির্দিষ্ট একটা ভাড়া যে না এই ভাড়ার উপরে কেউ নিতে পারবে না, তখন সেই ক্ষেত্রে মনে করেন সিএনজি ওয়ালারা মনে করেন পারতো না। এখন মনিটরিং নাই দেখে এটা আর কি হইতেছে।
নতুন বাস দিয়ে যখন আমরা সদর রোডে আসি, পনেরো টাকা ভাড়ার জায়গায় আমরা যখন বিশ টাকা নোট দিই, তখন আমাদের বিশ টাকা লইয়ে চলে যায়, আমাকে বলার কোনো সুযোগই দেয় না।
অ্যাপোলোর মোড় থেকে ভাড়া পাঁচ টাকা, দিছি দশ টাকা, তারপর রাব ব্যবহার করে।
আমরা চাচ্ছি একটা ফিক্সড ভাড়া হোক, নির্দিষ্ট জায়গার জন্য নির্দিষ্ট ভাড়া, যাতে ড্রাইভারদের সাথে আমাদের কোনো ধরনের কোনো সমস্যা না হয়।
প্রশাসনের কাছে আমরা সবসময় এটাই চাই যাতে আমরা এই মা বোন নিয়ে যাতে রাস্তাঘাটে চলাচল করতে পারি।
বরিশালে কোথা থেকে কোথায় গেলে কত টাকা ভাড়া হবে এটা নির্ধারণ করা নাই এবং এটার কোনো মাপকাঠিও নাই। সুতরাং এখানে কেউ বেশি নিচ্ছে কি কম নিচ্ছে এটা আমরা আসলে ওইভাবে মনিটরিং করা হয় না। অতিরিক্ত ভাড়া যদি কেউ নেয় তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে।